দীর্ঘ ৫ বছর পর পুনরায় BSSEI ফিরছে অফলাইনে। কোভিডের সময় 2020 সাল আমাদেরকে আমাদের মাধ্যমকে পাল্টাতে হয়েছিল। আমরা এসছিলাম সময়ের সঙ্গে সঙ্গে অনলাইনে। তবে অনলাইন কিন্তু বন্ধ হচ্ছে না। অনলাইন যেমন আছে, যেমন ক্লাস হচ্ছে, যে সিস্টেমে চলছে সেই সিস্টেমে চলবে। তবে ধীরে ধীরে আমরা পুনরায় অফলাইন শুরু করতে চলেছি। হ্যাঁ, 2020-র আগে লাস্ট আমরা অফলাইন ক্লাস করেছিলাম মোটামুটি 2020-র প্রথম দিকে, তারপর তো কোভিড, তারপরে আমরা নিজেদেরকে আপগ্রেড করি অনলাইনে। তবে এই অনলাইনের পাশাপাশি আমরা কিন্তু আমাদের ইনফ্রাস্ট্রাকচার রেডি করেছি তোমাদের অফলাইন ক্লাসের জন্যে। এবং গত দু বছর ধরে আমরা নিয়মিত না হলেও মাসে একটা, দু মাসে একটা হলেও অফলাইন ক্লাস তোমাদের জন্য দিতাম। বাট এবার চেষ্টা করছি অফলাইনটাকে নিয়মিত করার, এবং সেই লক্ষ্যেই আগামী রবিবার আমরা শুরু করতে চলেছি একটি অফলাইন ক্লাস তথা অফলাইন সেমিনার। এবং সবথেকে ভালো বিষয়, এই সেমিনারটা সকলে অ্যাটেন্ড করতে পারবে। BSSEI শুধুমাত্র পেড স্টুডেন্টরাই এতদিন অফলাইন ক্লাসের অ্যাক্সেস পেত, বাট এবার এই আগামী রবিবার ওয়ান ডে যে সেমিনারটা আমরা অফলাইনে অ্যারেঞ্জ করছি, সেখানে বাংলার যে কোনো নেট পরীক্ষার্থী, বাংলার যে কোনো নেট পরীক্ষার্থী, তুমি যে প্রতিষ্ঠানেই পড়ো, তুমি সেলফ স্টাডি করো, BSSEI পড়ছো কি পড়ছো না, কোনো কিছু ম্যাটার করে না। যদি তোমার আগামী ডিসেম্বরটা টার্গেট হয়ে থাকে নেট সেট ক্র্যাক করার জন্যে, তাহলে অবশ্যই আসতে হবে আগামী রবিবারের সেমিনারটাতে। আগামী রবিবার ঠিক সকাল 11টা থেকে আমাদের অফলাইন সেমিনার শুরু হচ্ছে এবং সেই অফলাইন সেমিনারে তোমাদের নেট পরীক্ষা প্রস্তুতির স্ট্র্যাটেজি থেকে শুরু করে তোমাদের রুটিন তৈরি থেকে শুরু করে আগামী 3 মাস কিভাবে নিজেকে প্রস্তুত করবে তার ব্লুপ্রিন্ট আমরা দিয়ে দেব। করব কোশ্চেন অ্যানালিসিস, করব ক্লাস, থাকছে একাধিক এডুকেটার তোমাদের সামনে, যাদেরকে এতদিন BSSEI এর ইউটিউব চ্যানেলে বা লাইভে বা অনলাইন ক্লাসে গুগল মিট, জুমে তোমরা দেখেছো, তাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করার সুযোগ পাবে। তবে এই সুযোগ কিন্তু হাতছাড়া করো না, কারণ আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই অফলাইন ক্লাসে যারা যারা আসবে তারা যদি এই অফলাইন ক্লাসে আমরা যে স্ট্র্যাটেজি, যে প্ল্যান, যে সমস্ত রুটিন তোমাদেরকে রেডি করে দেব সেটা অনুযায়ী চলতে পারো, কথা দিলাম আগামী ডিসেম্বরে তোমার নেট হবেই হবেই হবেই, সেট পাশের স্বপ্ন পূরণ হবেই হবেই হবেই। এবং তুমি যদি ইতিমধ্যে নেট পাস স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আমাদের দেখানো পথে চললে জেআরএফ আসবেই। এবং এই পথ দেখানোর জন্যে আমরা কিন্তু তোমাদের থেকে এক টাকাও চার্জ করব না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা BSSEI এর এই সেমিনারে আসতে পারবে। তাই যারা যারা মনে করছো আসবে তারা অবশ্যই আমাদের দেওয়া গুগল ফর্ম ফিল আপ করবে এবং সেই ফর্মটা ফিল আপ করার পর, ফর্ম ফিল আপ করার পরেই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেই গ্রুপে যুক্ত হয়ে থাকবে। কারণ অফলাইন সেমিনারের সমস্ত আপডেট কিন্তু আমরা কেবলমাত্র ওই গ্রুপে দেব, সমস্ত গ্রুপে দেব না। সমস্ত গ্রুপ অন্যগুলো যেমন চলছে তেমন চলবে, বাট অফলাইন ক্লাসের সমস্ত আপডেট আমরা কিন্তু কেবলমাত্র ওই গ্রুপটাতে দেব। আমি শুধু একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা অফলাইন ক্লাসে আসবে বলে মনস্থির করে নিয়েছো, পাখির চোখ করে নিয়েছো, সময় বের করে আসতে পারবে, তারাই একমাত্র ফর্মটা ফিল আপ করবে। কারণ আমরা তাহলে বুঝতে পারবো যে ঠিক কতজন আসছে, আমরা সেই অনুযায়ী নিজেদের ক্যাপাসিটি থেকে শুরু করে সমস্ত কিছু আয়োজনটা করতে পারবো। তাই সকলের কাছে অনুরোধ, তুমি পেড ব্যাচের হও কি না হও দেখার দরকার নেই। যদি মনে হয় স্যার একটা বার BSSEI-তে গিয়ে আমি ক্লাস করে আসবো অফলাইনে, একটা দিন নিজের জন্যে নিজের ওপরে ইনভেস্ট করবে আগামী ডিসেম্বরকে টার্গেট রেখে, এটা যদি মাথায় রাখো তাহলে রবিবার দিন দেখা হচ্ছে তোমার সাথে। এবং কথা দিলাম মোটামুটি 3টে বা 3:30 পর্যন্ত এই সেমিনারটা চলবে। তো 3:30-এর পর তুমি যখন বেরোবে এখান থেকে, আমি একটা চ্যালেঞ্জ আজকে তোমাকে দিচ্ছি এই ভিডিও থেকে, তুমি বলবে হ্যাঁ আজকে যদি না আসতাম অনেক বড় কিছু মিস করতাম। সো দেখা হচ্ছে সকলের সাথে আগামী রবিবার। আর বাকি পথ নির্দেশিকা থেকে শুরু করে সমস্ত গাইডেন্স গ্রুপে থাকবো, তোমাদেরকে নিয়ে আপডেট দেব প্রতি মুহূর্তে। সো আগামী রবিবার দেখা হচ্ছে তো তোমাদের সঙ্গে। কারা কারা আসছো কমেন্ট করে জানিও আর লাইক দিও, কারণ দীর্ঘ 5 বছর পর পুনরায় ওপেন টু অল সেমিনার, আমি তো খুব এক্সাইটেড, তোমরা কতটা জানিও কমেন্টে। Thank you.